আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি রুই মাছের ডিম দিয়ে পাতাকপি ভাজি করব। পাতাকপি আর ডিমটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটু মশলা বেটে নেব। তো মশলার জন্য নিয়ে নিলাম কয়েকটা জিরা, দুইটা এলাচ, তিনটা কাঁচামরিচ, কয়েক রসুন ও একটি পেঁয়াজ। খুব মিহিন করে বেটে নেব। তো মশলা বাটা শেষ। এরপরে মশলাটা ডিমের সাথে মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামনে একটু লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ডিমটা একটু মেখে নেব। এই তো মাখা হয়ে গেছে। এরপর গরম চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। তো একটু লাল লাল হয়ে গেলে ডিমটা দিয়ে দিলাম। তো দেখেন ডিমটা একবারে শুকনো শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাই নেব। এই তো মশলা কষানো শেষ, একদম তেল ছেড়ে দিছে। পাতাকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। তো ঢাকনাটা তুলে দেখি একদম ঝোল বেরিয়ে গেছে। এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নাই। তো কয়েকবার ঢাকা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলে হয়ে যাবে। একদম সেদ্ধ হয়ে গেছে। তো রান্না কমপ্লিট। তো আজকের ভাজিটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ।